গ্লোবাল ওয়ার্ল্ডে আমরা বসবাস করছি। চতুর্থ শিল্প বিপ্লবের এই বৈশ্বিক প্রেক্ষাপটে আমাদের যদি নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হয় তাহলে দক্ষতার কোনো বিকল্প নেই। আমাদের দেশ থেকে প্রচুর মানুষ বিদেশে যাচ্ছে, কিন্তু আমরা জানি এই বিষয়টিও আমাদের অনুধাবন করতে হবে যে এখানে প্রচুর অদক্ষ শ্রমিক আমাদের যাচ্ছে। সরকার টিটিসি, টিএসসি এ ধরনের অনেক প্রতিষ্ঠান স্থাপন করেছে। পাশাপাশি আমাদের স্বেচ্ছাসেবী সংস্থাগুলো আমাদের যুব সমাজকে প্রশিক্ষণের উদ্যোগ গ্রহণ করেছে। এই স্বেচ্ছাসেবী সংস্থা তথা এনজিও, জিও সমন্বিতভাবে আমাদের যুব সম্প্রদায়কে দক্ষতা সম্পন্ন করে তোলবার জন্য যে যুগপৎ প্রয়াস গ্রহণ করেছে তা যদি সত্যিকার অর্থে কার্যকরী হয় তাহলে আমাদের আর কোনো অদক্ষ জনশক্তি বা যুবশক্তি থাকবে না। ফলত আমাদের যারা চাকরি প্রত্যাশী তারা সবাই স্বীয় দক্ষতা এবং যোগ্যতার বলে বিভিন্ন জায়গায় নিজেদের কর্মক্ষেত্র তৈরি করার সুযোগ পাবে।
এই মেলার উদ্দেশ্য হলো যে আমার প্রোডাক্টটা সেল করা। আজকে আমি আজকে আমার এই প্রোডাক্টটা নিয়ে বসছি যে আমি কি পরিমাণ সেল করতে পারি, সেটাই মেলার উদ্দেশ্য। এটা বিশটা প্রতিষ্ঠানের সাথে আমাদের পূর্ব থেকে কথা হয়েছে যে বিশটা প্রতিষ্ঠান তারা এই আমার স্কিল ম্যান পাওয়ার বা আমার দক্ষ কর্মী নিয়োগ দিবে, সেই জন্য এই মেলার আয়োজন।
যারা বিভিন্ন দেশে পাচার হয়ে যায় বা বিভিন্ন দেশে যে মাইগ্রেন্ট হয় এবং যারা নির্যাতিত হয়ে ফেরত আসে, রিটার্নি মাইগ্রেন্ট রিটার্নি মাইগ্রেন্ট, তাদেরকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ দিয়ে থাকি। এবং সার্ভাইভারদের, বিশেষ করে যারা মহিলা এবং পুরুষ, পুরুষও সার্ভাইভার আমরা বলি, এবং মহিলা যারা আছে তাদেরকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে থাকি বিভিন্ন ধরনের, এবং সেই প্রশিক্ষণের যে দক্ষতা এবং টিটিসি থেকে যারা এই যে বিভিন্ন সময় যে ট্রেনিং নিয়ে যারা দক্ষতা অর্জন করে, তো মূলত দক্ষ লোকগুলি এখানে আনা হয়েছে। তা আশা করি আজকে যে এখানে বিশটি কোম্পানি এসছে এবং আমরা এদেরকে মনে হয় কাজের একটা সুযোগ এদের হবে। সুযোগ যদি হয় তাহলে আমাদের উদ্দেশ্য হলো যে দারিদ্রতা বিমোচন এবং তাকে সচ্ছলতায় ফিরে নিয়ে আসা। তাহলে চাকরির যদি হয়ে যায়, তো আশা করি আমাদের আশি জন সার্ভাইভার আছে, বিদেশ ফেরত আশি জন আছে এবং টিটিসির আছে, সব মিলে না হলে অন্ততপক্ষে অধিকাংশের এই খুব সম্ভবত তাদের চাকরির একটা ব্যবস্থা হয়ে যাবে আশা করি আর কি।
আমি আসছি যশোর পশ্চিম বালিপাড়া কদমতলা থেকে এবং আমার যোগ্যতা অনুযায়ী যেসব কোম্পানিগুলোতে এখানে কোম্পানি আছে, অবশ্যই আমি সেই যোগ্যতা অনুযায়ী চাকরিগুলো ইনশাল্লাহ আমি ইন্টারভিউ দিতে পেরেছি এবং আমার যোগ্যতা অনুযায়ী ইনশাল্লাহ আমি হয়তো বা চাকরিটা পাবো। আর এরকম উদ্যোগটা, এই উদ্যোগ নেওয়া উচিত, যেহেতু আমাদের মতন স্টুডেন্টরা আছে তাদের জন্য এরকম উদ্যোগ যদি আরও কমিটিরা নেই, ইনশাল্লাহ আমরা ভালো জায়গায় পোস্টে চাকরি অ্যাপ্লাই করতে পারবো এবং আমরাও সফল অর্জন করতে পারবো।
আমরা আসলে মূলত মানব পাচারের ভিকটিম হয়েছিলাম, তারপরে আমরা এক জায়গা থেকে দক্ষ হয়ে এখানে অবশ্য সিভি জমা দিয়েছি চাকরির জন্য। ইনশাল্লাহ আমাদের যে বিষয়ে দক্ষ হয়েছি সেই বিষয়ের কিছু প্রতিষ্ঠান আছে, আমরা সেই সেই জায়গায় সিভি জমা দিয়েছি। ইনশাল্লাহ চাকরি হলে অবশ্যই আমরা চাকরি করব।
সব থেকে বড় ধন্যবাদ জানাচ্ছি এ কারণে যে এই প্রতিষ্ঠানে যে একটা চাকরিমেলা অনুষ্ঠিত হয়েছে এই কারণে, কারণ আমাদের মতো অনেক ছেলে মেয়ে আছে যারা বেকার, কিন্তু তাদের যোগ্যতা আছে, কিন্তু কোনো চাকরি বাকরি করছে না, ঘরের মধ্যে আছে। তো তাদের জন্য এটা অন্যতম একটা সুযোগ, অনেক সুন্দর একটা সুযোগ। তো এখানে এসে আমি যে অপটিলাক্স বিডিতে আমি সিভি প্রদান করেছি, আমার যোগ্যতা তারা দেখেছে এবং যোগ্যতা অনুযায়ী আমাকে তারা চাকরির একটা সুযোগ করে দিয়েছে, যার জন্য আমি অসংখ্য ধন্যবাদ।
এখানে অনেকগুলো কোম্পানি ইতিমধ্যে আসছে, তারা সবাই সিভি জমা নিচ্ছে। অনেকগুলা ভালো ভালো কোম্পানি এখানে আসছে আর কি। আমরা সিভিগুলো ড্রপ করতেছি, আশা করি যেটাতে ভালো হবে। তিনটা জায়গায় অলরেডি আমরা সিভি দিয়েছি, এখন যেটা ভালো হবে আমরা সেটাতেই আশাবাদী যে চাকরি করব।
মূলত আমি এখানে এসেছি যে আমি একটা চাকরির প্রয়োজন। আমরা বিদেশ থেকে আসছি, বাংলাদেশে এসে কোনো কাজ কাম নেই তেমন, এর জন্য আমার প্রজেক্ট থেকে আমি আসছি যে এই জায়গায় বিভিন্ন রকমের চাকরি আছে, যে কোনটা আমার পছন্দ হয় কোনটা না হয়। আমি মূলত এসএসসি পাস সার্টিফিকেট নিয়ে একটা সিভি বানাইছি, তা তার ভিতর থেকে মনে করো আমার যেটা পছন্দ হবে আমি সেটাই মানে ইউজ করবো আর কি। আর এর ভিতরে মনে যেইটাই আমার পছন্দ হবে সবকটা দেখে যাচাই বাছাই করে মূলত সেটাই আমি মানে চাকরি করার সিদ্ধান্ত করবো আর কি।